Ahmedabad Gujarat রাজ্যের রাজধানী সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর। সময় দুপুর একটা আটত্রিশ মিনিট। রানওয়ে টোয়েন্টি থ্রি থেকে দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে উড়ান শুরু করে এয়ার ইন্ডিয়া সংস্থার বিমান Boeing seven eighty seven eight Dreamliner. যাত্রা শুরু কিছুক্ষণ বাদে যখন বিমান মাত্র ছশো পঁচিশ ফুট উপরে, তখন বিমান থেকে এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে আসে সাহায্যের আর্তি, যাকে প্রথাগতভাবে মেডে বলা হয়। এর পর মুহূর্তেই ঘটে যায় এক নিদারুণ ঘটনা। Boeing seven eighty seven eight Dreamliner আহমেদাবাদের মেঘানীনগরের কাছে এক মেডিকেল কলেজ হোস্টেলে গিয়ে সম্পূর্ণভাবে ধাক্কা মারে। সেই সময় মেডিকেল কলেজ পড়ুয়ারা লাঞ্চ সারছিল। উড়ান শুরু করার পর বেশি দেরি না হবার কারণে বিমানটিতে সম্পূর্ণ জ্বালানি ছিল, তাই বিল্ডিংয়ে ধাক্কা লাগার সঙ্গে সঙ্গেই বিমানটি জ্বলে ওঠে এবং ধ্বংস হয়ে যায়। অনুমান করা হয়েছিল হয়তো বিমানে থাকা সকল যাত্রী এবং ক্রু মেম্বারদের কেউই হয়তো আর জীবিত নেই। সেই সঙ্গে কিছু ডাক্তারি পড়ুয়া ছাত্রেরও মৃত্যু হতে পারে। অনুমান যে কতখানি সত্যি তা আস্তে আস্তে ভয়ঙ্করভাবে সামনে আসতে থাকে। যত দ্রুত সম্ভব দমকল বাহিনী এবং সামরিক বাহিনী গিয়ে উদ্ধার কাজ শুরু করলেও লাভ কিছু হয়নি। গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী লন্ডন যাচ্ছিলেন এই বিমানে চেপে, তিনিও আজ আমাদের মধ্যে নেই। সেই সকল যাত্রী মৃত, শুধুমাত্র এক ভাগ্যবান বাদে। রমেশ বিশ্বকুমার নামে এই ব্যক্তি বসেছিলেন ইমার্জেন্সি দরজার পাশে। উনি পরিস্থিতি বুঝতে পেরে ইমার্জেন্সি দরজা দিয়ে লাফ দেন এবং প্রাণে বেঁচে যান। এই বিমানে উনি সম্ভবত একমাত্র ভাগ্যবান যিনি এখনো পর্যন্ত জীবিত আছেন। বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভারতের বিমান পরিষেবার ইতিহাসে এক কলঙ্কিত দিন হিসেবে থেকে যাবে। প্রাথমিক তদন্তে এই দুর্ঘটনার কারণ সেভাবে খুঁজে না পাওয়া গেলেও অতীতের কিছু বিচ্ছিন্ন ঘটনা সামনে আসছে, যা থেকে দুর্ঘটনার কারণ অনুমান করা হচ্ছে। যেমন একটি কারণ হিসেবে উঠে আসছে বোয়িং কোম্পানির এক প্রাক্তন ইঞ্জিনিয়ারের দেওয়া ভয়ঙ্কর এক তথ্য। সেই সঙ্গে বলা হচ্ছে বিমানটিকে অতিমাত্রায় ব্যবহার। বিমানটি বারোই জুন সকালেই দিল্লি থেকে আহমেদাবাদ আসে এবং সেখান থেকে পর্যাপ্ত পর্যবেক্ষণ না করেই লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। এবং বিমানের ভেতরের এক যাত্রীর ভিডিও থেকে দেখা যাচ্ছে যে বিমানের ভেতরের অনেক কিছুই ঠিকঠাক কাজ করছিল না, তা সত্ত্বেও বিমানটি উড়ান চালু করে। আশা করি তদন্তকারী দল সকল দিক খুঁটিয়ে দেখবেন এবং এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান করবেন। এবং সেই সঙ্গে তদন্তকারী দল বিমানের ব্ল্যাক বক্স খুঁজে পেয়েছেন, যা থেকে আশা করা যায় দুর্ঘটনার মূল কারণ খুঁজে পাওয়া যাবে। দু হাজার বিয়াল্লিশ জন যাত্রী এবং এই দুর্ঘটনায় মৃত সকলকে জানাই শ্রদ্ধার্ঘ্য এবং পরিবারের প্রতি সমবেদনা। সেই সঙ্গে রমেশ বিশ্বকর্মা বেঁচে যাওয়াটা আবারও প্রমাণ করলো, রাখে হরি মারে কে। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা যে যেখানেই থাকেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।